স্যার আমাদের আমার তো হঠাৎ করে মুখটা কালো হয়ে যাচ্ছে, বা আমার ঘাড়টা কালো হয়ে যাচ্ছে, বা আমাদের বগলের নিচটা কালো হয়ে যাচ্ছে। সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। Doctor Alamgir Reza skin and sex research সেন্টারের একজন কনসালটেন্ট আমি। আজকে আমরা কথা বলবো একটা রোগ নিয়ে। এই রোগটা অনেকেই এটা ভুগে থাকেন, বিশেষ করে অল্প বয়স্ক ছেলেরা বা মেয়েরা, তারা আসেন এবং তারা এসে আমাদেরকে বলেন যে স্যার আমাদের আমার তো হঠাৎ করে মুখটা কালো হয়ে যাচ্ছে, বা আমার ঘাড়টা কালো হয়ে যাচ্ছে, বা আমাদের বগলের নিচটা কালো হয়ে যাচ্ছে। তো হঠাৎ একটা মানুষের কেন কালো হবে? এই রোগটা একটা নাম আছে, সেই নামটা হচ্ছে Acanthosis nigricans। তো এই রোগটা কাদের হয়? এই রোগটা সাধারণত হয় তাদের যারা মোটা, যাদের ডায়াবেটিস হবে বা ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, বা যাদের হচ্ছে যে অন্যান্য প্যারামিটারগুলো যে মানে শরীরে চর্বির পরিমাণ বেড়ে যাচ্ছে, রক্তে চর্বির পরিমাণ বেড়ে যাচ্ছে, এই জিনিসগুলো যাদের হয় তাদের কিন্তু এটা হয়। অন্যান্য ক্ষেত্রেও অন্যান্য কিছু এন্ডোক্রাইন অর্থাৎ হরমোনজনিত রোগ আছে, যেমন ধরেন কুশিং সিনড্রোম, তারপর হচ্ছে হাইপোগোনাডাল সিনড্রোম, তারপর হচ্ছে হাইপোথাইরয়েডিজম, তারপর হচ্ছে যে এই ধরনের কিছু কারণ। আবার কিছু ওষুধপত্র আছে, যেমন খুব কমন ওষুধের মধ্যে যে আমরা যে আমাদের মেয়েরা যে পিল খায় সেইটা, এবং এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানে ক্যান্সার, ইন্টারনাল ম্যালিগন্যান্সির কারণে হতে পারে, অর্থাৎ ভেতরে কোনো একটা জায়গায় ক্যান্সার হয়েছে, সেখান থেকে কিন্তু সেটার একটা লক্ষণ হিসেবে প্রকাশ পেতে পারে। তো এই এই রোগের চিকিৎসা কি? প্রথমত আমাদেরকে এটা নির্ণয় করতে হবে যে আসলে এটা কেন হয়েছে, রোগের মূল কারণটি খুঁজে বের করতে হবে। দ্বিতীয়ত, যদি দেখা যায় যে এটা শুধু অবেসিটির কারণে হচ্ছে বা এটা হচ্ছে যে ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে হচ্ছে, তাহলে ওই ইনসুলিন রেজিস্ট্যান্সের যে বিষয়গুলো আছে সেগুলো দূর করতে হবে, অর্থাৎ স্বাস্থ্য কমাতে হবে, খাবার দাবার নিয়ন্ত্রণ করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, এই জায়গাগুলো ঠিক করতে হবে। আর এর সঙ্গে কিছু ওষুধপত্র আছে যেগুলোর মাধ্যমে আমরা এই কালো দাগটাকে, যেটা অলরেডি কালো হয়ে গেছে, সেটাকে আমরা মানে এটাকে আমরা ফিরিয়ে আনতে পারি। আর খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো মেয়েদের ক্ষেত্রে যেটা অল্প বয়স্ক উঠতি বয়সী মেয়েদের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে যে একটা পিসিও নামে একটা রোগ আছে। তো পিসিও চিকিৎসা নিলে এটা মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে আসবে। তো আমাদের সেন্টারে এই ধরনের রোগের সমস্ত চিকিৎসার ব্যবস্থা আছে। আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আমাদের এই সেন্টারে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।